ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আপনারা আসলে দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা মাছ ধরার প্রজেক্টের ভিডিও। এখানে আমাদের এই যে স্টেশনের একটা পুষ্করিণী, এখানে আমরা মাছ চাষ করে প্রচুর আর কি সফলতা পেয়েছি। তার ধারাবাহিকতা আজকের আবার মাছ এখান থেকে আহরণ করা হচ্ছে। তো তার যে সিস্টেম সেটা আপনারা দেখুন। উনি আমাদের যে মাছ খাপ দিয়ে তুলবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমরা এখান থেকে গ্রামীণ যে সিস্টেমে মাছ এখান থেকে কালেক্ট করি। তো আর কি আসলে এখানে আর কি বেশ আমাদের যে স্টেশনের কর্মচারী কর্মকর্তা সবাই এখানে আছে। তার ভিতরে যারা এখন উপস্থিত তাদেরকে আমি একটু করে পরিচয় করে দিচ্ছি। এখানে এই যে এই সাইডে মাছ ধরেছেন এই হলেন হচ্ছে মুসলিম আহমেদ, হচ্ছে আমাদের স্টেশনের পিম্যানের দায়িত্বে আছেন। আর ইনি আছেন হচ্ছে রবিউল মোল্লা, ইনি আর কি সিগন্যাল খালাসি, ইনি আমাদের স্টেশনের স্থায়ী পোস্টেই আছেন। তো আসলে দুজনেই খুব মাছ ধরার যে আগ্রহ সেটা আপনারাই দেখতে পাচ্ছেন, কি সুন্দর মানে এখানে মাছ ধরার জন্য তারা আগ্রহ নিয়ে জাল টানছে। আর এপাশে আছেন আমাদের বড় ভাই ছাবিরুল ইসলাম, ইনিও পিম্যানের দায়িত্বে আছেন। তো আসলে ইনি আছেন হচ্ছে সাদিয়া রহমান, ইনি আমাদের নতুন স্টাফ। তারপরে দূরেই দেখতে পাচ্ছেন আরেকজন স্টাফ রুমন দাদা। আমরা সবাই মিলে একসাথে এখানে কাজ করি। আর এখানে যে মাছগুলো কালেক্ট করা হয়েছে সে মাছ আর কি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বালতিতে রাখা হয়েছে মাছগুলো, একেবারে টাটকা মাছ। আর পাশ দিয়েই যে আমাদের যে ট্রেন যাচ্ছে সেই ট্রেনের দৃশ্যটি আপনারা দেখতে পাবেন, একেবারে দৃশ্যটি একেবারে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্টেশন। এবং যে মাছ ধরার যে প্রক্রিয়াটি চলছে সেটি আপনারাই উপভোগ করুন।
এ কাকু, এইদিকে টাইনে ধরো, এদিকে টাইনে ধরো, টাইনে ধরো, এদিকে আরো। হ্যাঁ, এদিকে আগে আসো।
আমরা পদ্মা নদীর মাঝিতে মন্তু টুনির যে কাহিনী মাছ ধরার সেটা দেখেছি।
ফ্যান দুইজন দুই মাথার।
সেটা আসলে এমনই একটা চমৎকার দৃশ্য। এখানে এবার মাছটি মারার জন্য যে জাল খাপ দেওয়া হয়েছিল সেটি গোড়ান দিয়ে টেনে এখন ওঠানোর জন্য প্রস্তুতি চলছে।
কাকু ওই পাশে ক্যামেরাম্যান চেয়ারম্যানে।
তার আগে আসলে মাছ, বড় মাছগুলো বেরিয়ে যায়, তো যাতে বেরিয়ে যেতে না পারে তার জন্য চেপে মাছটা ধরা হচ্ছে।
খারাপ জিনিস, এসব করা যায় না।
আসলে দেখেন, হ্যাঁ,
ওটা এটা ফুটি।
এই মাছ দেখেন, এই মাছ,
এই করো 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 করো
মন্ডল, এই যে আপনি ভিডিও করেন, এদিক করেন।
আরে এইদিকে মারো না কেন?
এই যে মাছ দেখছেন।
নেন, ধরেন ধরেন।
বালতি নিয়ে আসেন, মাছের বালতি।
বল নাই। এদিকে গ্লাস কাপটাই তোমার শাশুড়ি গায়ে মেরে দাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে সম্পূর্ণ ভিডিওর আওতায় চলছে, আপনারা কোনো টেনশন করবেন না।
হ্যাঁ, এদিক মারেন, এদিক
এই যে মাছ
এদিক মারেন। মন্ডল
দেখেন, মাছটি এই জায়গায় একটু টাটকা, এই যে এটা দেশি মাছ দেখেন।
এই যে, এই যে।
এই যে খবর
নেন খান গুপ্তধনের সন্ধানে এরা সব। খান গুপ্তধনের সন্ধানে আছে সব কায়দা।
আলু পাড়ায় না ঘরে দেখতে নিলে কষ্ট হয়ে যাবে না। কাকু এক সাইডে উঠে গেলাম, উঠে যাবে না, গাছ উঠে যাবে না।
মন্ডল জালি কলম জাল টানা শুরু হচ্ছে।
হ্যাঁ, মানে এবার জাল তোলা হবে। আসলে
একদম শেষ পর্যায়ে।
এখন দেখা যাক আমাদের।
ঠিক আছে,
এখানে ইট পারবো।
আসো কাকু, কাকু আসো,
কাকু কলম দৌড়বে না ওরা।
এটা তোরে দিয়ে আর মাছ ধরা মানে আমি নামলি,
কাকু আসো, কাকু
তোরে দিয়ে মাছ ধরা মানে
আসো।
দেখেন এখানে মাছ, এত মাছ পড়েছে, তুলতে পারছে না। তো আসলে আমরা সহযোগিতা করছি মাছ তুলে তোলার জন্য।
ভিডিও গেল কই?
ভিডিও ম্যান যাতে কোনো ইয়ে না হয়, দেখেন কি পরিমাণ আরো কাছে ক্লোজ করে মাছ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিকে নিয়ে চলে আসেন। পানি মারেন।
এ মাছ মারা যায় না, তো মাছ মারা পানি পানি
হ্যাঁ নেন, ভিডিও করেন, ভালো করে ভিডিও করেন।
বিশাল মাছ।
কোন নিয়ে যাবো ওটা?
চলেন।
এ এ এ নিয়ে আসো, এ।
ছোট কোনো ছেড়ে দেন, দিয়ে পানি দিয়ে দেন।
হুম, দিবানি।
তাই এরাই উচিত, এনি মাছ চাষ করা যায় ভালো হবে। পানি থাকতে অত বড় অত
কি কিভাবে ছাড়াতে হবে? রুম মন দেশে কি মনে কথা করছে যে মনে হয় বিদেশ চাইছে।
হ্যাঁ,
আবার দিছে কদিন।
এ তেলাপিয়া চলে গেল মন্ড মজদা ভাই, তেলাপিয়া খুব চালাক।
তালা খুলে আর লাভ নেই।
কাকু, আপনি কামড়ায় ধরেন তাহলে।
যাবে কোথায়?
পালাবি কোথায়?
দেন।
আপনি উঁচু করে ধরেন দেন, আমি ছাড়া দিচ্ছি।
আরে আল্লাহ, আমার বোরকাটা কি হয়েছে নে?
আচ্ছা
তোমরা কেউ কিছু বোঝো না, ওর বুড়ো কায় লাগতেছে, একটু খেয়াল করতে পারো না, জোরে দাঁড়া দিতে পারো না,
আরে আল্লাহ, ও তুই সমস্যা নেই, ও দেখাইছে দেখলাম।
দূরে চলে যাবে, তা বাড়ি পর্যন্ত তো যেতে হবে।
একটু জোরে দাঁড়া দাও,
ওরে বাড়ি পর্যন্ত যাবেন আর বলবেন মাছ মেরে এসে।
হ্যাঁ
জোরে দাঁড়া দিবা, তাতে ভালোই লাগে।
আমরা এখান থেকে আগে দু বালতি রেখে আসছে আমাদের মাছ। এখন এখানে এই শেষ পর্যায়ে আসলে এটা মাছটা কাদা যুক্ত দেখতেই পাচ্ছেন। আসলে যেভাবে মাছটা ধরা হয়, তা সমগ্র মাছ আসলে যখন এক জায়গায় রাখা হবে তখন আসলে দেখতে আরও ভালো লাগবে।
মরি যাবে।
তো এইভাবে এখন মাছ শেষ পর্যায়ে এখন আমরা আবারও জাল টানা দিব। তো পরবর্তীতে আবারও আপনাদেরকে এই মাছের কত কি অংশ পাওয়া যাচ্ছে কি না যাচ্ছে একবার বিস্তারিত তুলে ধরবো বলে আশা করছি।